তারপরের দিন আমরা দেখো এই যে সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করছে। এই যে ছানাটা শুধু ভাত খাচ্ছে, কারণ এদিকে তরকারি খুব ঝাল, আমরাও খেতে পারছিলাম না, খুব ঝাল, কিন্তু তরকারিগুলো সব রান্না খুব দারুণ টেস্টি হয়েছিল। তো এরপরে খাওয়া দাওয়া করে আমরা লতি তুলতে যাব, দেখো তোমরা। আর এদিকে
দেখো এরা সবাই লতি তুলে বেড়াচ্ছে। এই যে একটা নেপা, এই যে টুম্পা, এই যে মেশো।
তো তারপরে দেখো আমরা বিকালের দিকে বেরিয়ে পড়েছি। এই যে দিদি আর মাম আগিয়ে দিয়ে যাচ্ছে আমাদের রাস্তা অবধি, আর আমরা এখন বেরোবো। এই যে দেখো আমি ওই যে আমার হাজব্যান্ড আর ছানাটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, স্কুটি। তো এই দেখো রাস্তা ওদের, ওই যে ওদের বাড়ি দেখা যাচ্ছে। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়েছি। এই দেখো ওদের এদিকে রাস্তা কত, মানে বিকেলবেলা তাই কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। তো আমরা চললাম হাবড়ার দিকে, হাবড়ায় মানে চাদপাড়া থেকে হাবড়া যাচ্ছি। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের হাবড়া, হাবড়া চলে এসেছি বলতে বলতে। তো আমার ছানাটা বলছিল খিদে পেয়ে গেছে, তো আমরা কচুয়ায় ওখানে গিয়ে এখান থেকে কেক, মানে দুটো কেক নিয়েছিলাম আর একটা পিৎজা। আমার ছানাটা খাবে, ওর খিদে পেয়ে গেছে। এই যে এই কেকগুলো 30 টাকা করে। তারপর এখান থেকে এবার আমরা বাড়িতে যাব, এই যে দোকানটা। এবার আমরা বলতে বলতে বাড়ি চলে এসেছি। এই দেখো এই যে হচ্ছে, এটা হচ্ছে হাবড়া আমার বাবার বাড়ি। আর এই দেখো এটা হচ্ছে মুরগির বাচ্চা আছে। আর এই যে দুটো ছাগল দেখো, আর এই দিকটাও আছে এই একটা আর ওই একটা, মোট 5টা ছাগল আছে। তো এরপরে আমরা বেরোবো দেখো।
হাই ফ্রেন্ড, আমরা আজকে যাচ্ছি লেবু বাগানে। দেখো এখন যাব।
তো আমরা যাচ্ছি এখন আমরা লেবু বাগানে, মানে আমার গ্রামে আছে লেবু বাগান, সেটা আমিই জানি না, তো আজকে জানতে পারলাম। তো ভিডিওগুলো আপলোড করতে অনেক অনেক দেরি হয়ে গেছে, কারণ এক জায়গায় ঘুরতে গেলে সেখান থেকে এসে কতটা মানে বাড়ির কাজ থাকে, কাজ জামা কাপড় ধোয়া, ঘর বাড়ি পরিষ্কার করা, তার জন্য ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। তো এই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, সব যা এসছে। তো এই যে আমরা বাগানের দিকে যাচ্ছি, লেবু বাগান। তো আমাদের কপাল খারাপ, 2 তারিখ থেকে নাকি লেবু বাগান বন্ধ করে দিয়েছে। তারপরে এখানে যেখানে নার্সারি মানে এদেরই গাছ, সেখানে এসছে আমরা দেখতে। এবার দেখো এখানে কত সুন্দর সুন্দর লেবু দেখাচ্ছে তোমাদের। আর বাগানটা আমরা দেখতে পাইনি, বন্ধ করে দিয়েছে, লেবু বেশি নেই এখন তাই। আর আমরা নার্সারিতে এসেছি, এই যে দেখো লেবু, কমলা লেবু। তো দেখো কত সুন্দর কমলা লেবু। আমি এই প্রথম দেখলাম জীবনে যে এরকম, মানে আমার লাইফে কমলা লেবু গাছ আর এরকম বড় বড়, অনেক বড় বড় লেবুগুলো। তো ওখান থেকে দেখে আবার আমরা বেরিয়ে পড়লাম। দেখো এই যে কত গাড়ি, সব লোক আসছে দেখতে, তো কারোরই দেখা হয়নি। তো এখন আমরা আবার বাড়ি গিয়ে আবার আমরা এখন মেলায় যাব, অশোকনগর বাণীপুর মেলায়। তো ভিডিওটা লাইক করে দিও তোমরা।